হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন বা যারা অনেক আগে থেকে সিপিএ মার্কেটিং এর সাথে যুক্ত আছেন, সিপিএ মার্কেটিং যারা করতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে মেথডটা আছে এটা কিন্তু লাইভ মেথড কাজ করতেছে। আমি যদি আমাদের এই প্রোফাইলটা রিফ্রেশ করে আপনাদের একটু দেখাই যে আমাদের এই অ্যাডব্লু মিডিয়া শুধু একটা সিঙ্গেল অ্যাকাউন্ট থেকেই জাস্ট আপনাদের আজকে শেয়ার করব যে আমরা যে মেথডে কাজ করতেছি এবং কোন অফারে কাজ করতেছি, কেমন আর্নিং হচ্ছে সেটা তো আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। এখানে আপনার 373টা ক্লিকে আপনার 37টা কনভার্সন চলে আসছে, $70 একদিন আর্নিং হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ভাই ব্রাদার টিম মিলে এখানে কাজ করা হয় 5-7 জনের। তো এখানে দেখেন আপনার উইকলি ইনকাম এটা হচ্ছে আপনার $358.97 এবং দেখতে পাচ্ছেন এখনো ব্যালেন্স আছে $222.33। আমরা যে মেথডে কাজ করি এটা কিন্তু লাইভ রানিং কাজ হচ্ছে। আপনারা যদি মেথড প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে বাই করতে পারেন মেথড। আমাদের লাইভ কোর্স আছে, আপনি চাইলে পরে ওখানে জয়েন করতে পারেন। আমাদের আগের চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট হয়ে গেছে, বাট আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখানে আমাদের স্টুডেন্ট ফিডব্যাক দেখলে পরে বুঝতে পারবেন। এবং আমি আমাদের এই চ্যানেলে সমস্ত ভিডিও এখন থেকে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে এবং আমাদের যে স্টুডেন্টের রানিং যে স্টুডেন্ট গুলো আছে তাদের ফিডব্যাকও ঈদের পর থেকে ইনশাল্লাহ আপডেট এই চ্যানেলে পাবেন। এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো। এবং আপনারা যারা সিপিএ মার্কেটিং করবেন তারা অবশ্যই ঈদের পর থেকে আমাদের লাইভ কোর্স রানিং চালু হবে, তারা জয়েন করতে পারেন। এবং আমাদের কিন্তু এখন কোর্স চলতেছে ভিডিও কোর্স, আপনারা চাইলে পরে এই রমজান মাসে ভিডিও আপনার আমাদের কোর্স ভিডিও কোর্স বাই করে আপনারা আমরা যে মেথডে কাজ করতেছি এটা আপনারা চাইলে পরে স্টার্ট করতে পারবেন। এবং জাস্ট 6টা ভিডিও দেখে আপনি ফুল আপনার কাজের মেথড আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এবং আপনি যদি কোথাও প্রবলেম ফেস করেন সেখানে সেই জায়গায় অবশ্যই লাইভ সাপোর্ট পাবেন। আর অবশ্যই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।